আসসালামু আলাইকুম, মেনুকা ডেলি ব্লগ নিয়ে আবার অনেক দিন পরে চলে আসলাম। তো কাচাকুচি সকালবেলায় শুরু করলাম, কাচাকুচি থেকেই শুরু করলাম ভিডিওটি, অবশ্যই ভালো লাগবে। তো সম্পূর্ণ এখন দেখতে থাকেন না টেনে। তো প্রথমত পানি দিয়ে দিলাম, তারপর সার্ফ, এখন হাত দিয়ে একটু গুলে নিচ্ছি। তারপর এখন জামাগুলো ভিজে রাখবো। তো অনেকগুলো এখন জামা কাপড় কাচবো, তার জন্য ভিজে রেখে দিব, তারপর বাকি কাজগুলো করব। কয়েকদিন ধরে কাচবো কাচবো করে রোদ তেমন হচ্ছে না, তো আজকে বেশ ভালো রোদ উঠেছে। তো সকাল সকাল ভিজিয়ে রাখলাম কিছুক্ষণ ধরে, এখন ভেজাতে রাখবো। তো ভিজে রেখেছিলাম 1 ঘন্টা মতন, তারপরে কাঁচা খোঁচা হয়ে গেল, মেলে দিলাম, তারপরে দেখাচ্ছি। তো সম্পূর্ণ ছাদে মেলে দিলাম তার ভর্তি করে। ভালো রোদ দিয়েছে, তা বেশ আজকে একদিনে শুকিয়ে গেছে জামা কাপড়গুলো। ছাদের গাছগুলো সামনের দিকে আনা হয়েছে, তো এগুলো দেখানো হয়নি, তাই এক ঝলক দেখে দিলাম। এখন সিঁড়িটা আমি পরিষ্কার করে নিলাম, তারপরে এখন ন্যাকড়া ভিজে এখন মুছতে থাকবো। নতুন যেহেতু সিঁড়ি প্লাস্টার করা, লাঠি দিয়ে মুছলে আগাচ্ছে না, তার জন্য আমি ন্যাকড়া দিয়ে হাত দিয়ে মুছে নেবো। কিছুদিন হাত দিয়ে মুছলে তারপর চকচকে হবে, তারপরে এখন লাঠি দিয়ে মোছা যাবে। একটা করে সিঁড়ি মুছছি আর একটা করে নামছি, তার জন্যই যেহেতু ভিডিও বানাচ্ছি, এক হাতে মোবাইল এক হাতে, তার জন্য নড়াচড়া করছে। স্ট্যান্ড রেখে করলে হতো, সেটা করলাম না। ভালো করে পরিপাটি করে চকচকে করে মুছে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। তো সকাল সকাল এই কাজগুলো যদি 1 ঘন্টা মতন করা যায়, তারপরে বাকি দিন বেশ ভালো করে কাটে। তো সকালকার কাজটাই মেন, বাড়ি ঘরও পরিষ্কার থাকে, কাজকর্ম তেমন বেশি থাকে না, ভালোও লাগে। 1 ঘন্টা 1.5 ঘন্টা মতন যদি বাড়ির কাজে টুকটাকগুলো করে প্রতিদিন করা যায়, তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো সম্পূর্ণ আমার সিঁড়িটা মোছা হয়ে গেলো, তাই এক ঝলক দেখে দিলাম। এখন রান্না করবো। প্রথমে রান্নাঘরে চলে আসলাম, সবজি কেটে নিয়েছি। এখানে মাটি দল করে আলু, শিম ভাজা হবে, তার জন্য কাঁচা লঙ্কা পেঁয়াজটাও কেটে নিলাম, আদা রসুনের পেস্টটা নিয়ে চলে আসলাম।
কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে সামান্য একটু তেল দিয়ে দিলাম সর্ষে। তেল গরম হয়ে গেল, আলুটা উল্টে পাল্টে এখন ভাজা করে নেব। আঠালো ভাবটা থাকবে না তার জন্য, আপনারা না চাইলে এমনি রান্না করতে পারেন। যেটা একবার খাবো তার জন্য অল্প করেই রান্নাটা করছি। রাত্রে রুটি হবে, একবেলা ভাতের জন্য অল্প একটু রান্না করছি। বেশ ভালো করে উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিতে হবে একটা একটা করে। ভাজা হয়ে গেছে, এখন সেটা নামে নিলাম। তারপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে দিলাম। সর্ষের তেল পরিমাণ মতন। ভালো করে এখন বাদামি কালার হওয়া পর্যন্ত পেঁয়াজটা ভাজতে থাকবো। ডেলি যে কাজগুলো হয় সেই কাজগুলো তুলে ধরি। তো কয়েকদিন থেকে মানে ডেলি ব্লগ দেওয়া যাচ্ছে না শীতকালে, তো ভাবলাম আজকে যখন অনেক কাচাকুচি করব পরিষ্কার পরিচ্ছন্ন, তো সেই কারণেই ডেলি ব্লগটা দিয়ে দিলাম। তো এখানে পরিমাণ মতন আদা রসুনের পেস্ট দিলাম। তারপরে বাটি দিয়ে পানি একটু অ্যাড করে দিলাম, হলুদ, লবণ, ভাজা মশলা। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে লঙ্কার গুঁড়োটা দিচ্ছি পরে, হাফ চা চামচ মতন লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ভেজে রাখা আলুটা, আলু দিয়ে ভালো করে একটু কষাতে থাকবো। বেশ মাংসের মতন খেতে হয়েছে কিন্তু আলুটা, এত মজা লাগছে শীতকালে আলু রান্না, অবশ্যই ভালো লাগবে, ট্রাই করে দেখবেন। বাজারে এখন সব ধরনের সবজি পাওয়া যায়। বেশ ভালো করে কষানোর পরে পানি অ্যাড করে দিলাম পরিমাণ মতন। একটু গ্রেভি গ্রেভি রাখবো। ওইদিকে আলু রান্নাটা হয়ে গেল, এখন শিমটা ভাজা করব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে, কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম সিমটা, সেটা দিয়ে দিলাম। একটু একটু করে মশলা, ধানে ধানে মশলা অ্যাড করে দিচ্ছি, পরিমাণ মতো লবণ, হলুদ, ভাজা মশলা, তেমন কিছু লাগবে না যেহেতু সিম ভাজা করব। একটুখানি নাড়াচাড়া করে সামান্য একটু পানি দিয়ে তারপরে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ ধরে। লাস্ট পর্যায়ে দিয়ে দিলাম ভাজা মশলাটা, আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। হাফ গ্লাস মতন পানি অ্যাড করে দিলাম। সিমটা একবারে পাতা পাতাভাবে রাখবো না, একটু মাখা মাখা টাইপের করে করবো, সেজন্য পানিটা একটু ধরে দিতে হবে ভালো করে যাতে সিদ্ধটা হয়ে যায়। সিমটা ভাজা বেশ লাল লাল করে হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। তো এখন চলে আসলাম ডাইনিংয়ে। খাবারগুলো মাছ রান্নাটা আগের ছিল সেটাই, আর ওই যে মাটি দরকার আলু শিম ভাজা, সাথে আছে ভাত গরম গরম ধোয়া ওঠা, একদম পেট পুড়ে খাওয়া যাবে মা ছেলে মিলে। রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তারপরে খাওয়া দাওয়ার পরে রান্নাঘরে চলে আসলাম, পরিপাটি করে গুছিয়ে নিলাম ধোয়া মাজা করে। সেটা এক ঝলক দেখে দিচ্ছি আপনাদেরকে কেমন লাগছে। বেশ জিনিসপাতি গুছিয়ে গেছে পরিপাটি করে রাখলে আর একবার রান্না করতে খুবই ভালো লাগে। তো ভিডিও কোনো অংশ ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন বেশি বেশি করে। যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবটা করেন, পাশে থাকেন। নতুন নতুন ভিডিও আপনারা সবার আগে দেখে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।